Little brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু হাজার পঁচিশ চৌষট্টিতম ম্যাচে গুজরাট টাইটান্সের মুখোমুখি লখনৌ সুপার জায়ান্ট। নিয়ম রক্ষার ম্যাচে দাপট লখনৌর, মার্শের দুর্দান্ত সেঞ্চুরিতে তেত্রিশ রানে জয়। প্লে অফে ওঠার আশা আগেই শেষ হয়ে গিয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের। অন্যদিকে গুজরাট টাইটান্স আগেই জায়গা করে নিয়েছে শেষ চারে। তাই খাতায় কলমে ম্যাচটি নিয়ম রক্ষা হলেও মাঠে লখনৌ দেখালো দাপুটে পারফরম্যান্স। মিশেল মার্শের দুর্দান্ত সেঞ্চুরিতে তেত্রিশ রানে জয় পেল এলএসজি। প্রথমে ব্যাট করতে নেমে লখনৌ গড়ে তোলে বিশাল স্কোর, দুই উইকেট হারিয়ে দুইশো পঁয়ত্রিশ রান করে। ওপেনিংয়ে মাকরাম ও মিশেল মার্শ গড়ে তোলেন একানব্বই রানের জুটি। মাকরাম ছত্রিশ রানে আউট হলেও ইনিংসের মোড় ঘুরান মিশেল মার্শ ও নিকোলাস পুরান। তাদের একশো একুশ রানের পার্টনারশিপ দলকে এনে দেয় বড় শক্ত ভিত। মার্শ একশো সতেরো রানে আউট হন, যা তার আইপিএল ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি। পুরান করেন ঝকঝকে ছাপ্পান্ন রান। ঋষভ পান্ত এদিন ষোলো রানে থামেন। জবাবে ব্যাট করতে নেমে গুজরাটের ব্যাটাররা শুরুটা ভালো করলেও বড় রানের ইনিংস খেলতে পারেনি কেউই। সাই সুদর্শন একুশ, শুভমান গিল পঁয়ত্রিশ, জস বাটলার তেত্রিশ, শেরফান রাদারফোর্ড আটত্রিশ রান পেলেও দলকে জয়ের দিকে নিয়ে যেতে পারেনি। শেষের দিকে শাহরুখ খান লড়াই চালিয়ে যান, করেন সাতান্ন রান, কিন্তু দল থামে নয় উইকেটে দুইশো দুই রানে। লখনৌর বোলাররা ছিল যথেষ্ট নিয়ন্ত্রিত ও কার্যকর। উইলিয়ামস ওরুরকি নেন তিনটি উইকেট, আবেশ খান, আয়ুষ বাদুনি নেন দুটি করে উইকেট, একটি করে উইকেট নেন আকাশ সিং ও শাহবাজ আহমেদ। এই মৌসুমে ছিটকে যাওয়ার পরেও এই জয় লখনৌ সুপার জায়ান্টের জন্য আত্মবিশ্বাস বাড়ানোর মতো। নিয়ম রক্ষার ম্যাচ হলেও মার্শ ও দলের এমন পারফরম্যান্স সমর্থকদের জন্য কিছুটা স্বস্তির নিঃশ্বাস বয়ে আনল।